আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সতেরোই সেপ্টেম্বর রোজ মঙ্গলবার সকাল থেকে শুরু হয়ে যাবে বাংলাদেশের বিভিন্ন জেলায় অতি ভারী বৃষ্টি। তো বৃষ্টি শুরু হয়ে যাবে সকাল থেকে। সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বেশি সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। তো যেহেতু আমি এই ভিডিওতে শুধুমাত্র একদিনের আপডেট দেওয়ার চেষ্টা করবো, তো ভিডিওটি কিন্তু তেমন একটা লম্বা হওয়ার সম্ভাবনা নেই, তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো এদিকে মঙ্গলবার সকাল বা ভোর ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, টাঙ্গাইল। এদিকে দেখেছেন সকাল বা ভোর ছয়টার সময় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার এদিকে যদি লক্ষ্য করি ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জের কিছু কিছু এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, এদিকে দেখতে পাচ্ছেন মঙ্গলবার সকাল ছটার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তার পরবর্তীতে যদি এদিকে লক্ষ্য করি ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জেরও কিছু কিছু অংশে কিন্তু সকাল ছটার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে মঙ্গলবার সকাল নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে সকাল নয়টা বা সকাল এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব চলমান বৃষ্টি কিন্তু নতুন করে বেশ কিছু জেলায় আসতে চলেছে। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, শেরপুর, জামালপুর, এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটেরও কিছু কিছু অংশে, আবার ময়মনসিংহ, এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুরেরও কিছু কিছু অংশে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার সকাল এগারোটার সময়। আবার এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, মাদারীপুর, এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলাতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার সকাল এগারোটার সময়। তো যেহেতু আমি শুধুমাত্র একদিনেরই আপডেট দেওয়ার চেষ্টা করবো, তো ভিডিওটি কিন্তু তেমন একটা লম্বা হওয়ার সম্ভাবনা নেই। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে মঙ্গলবার দুপুর তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, আবার এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, মাগার মাদারীপুর, এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবন, এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনারও কিছু কিছু অংশে কিন্তু মঙ্গলবার দুপুর তিনটার সময় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তো বৃষ্টি কিন্তু মঙ্গলবার সকাল থেকে শুরু হয়ে যাবে বাংলাদেশে, যা সারাদিন ও রাত্র কিন্তু অব্যাহত থাকবে বিভিন্ন জেলায়। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো মঙ্গলবার বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, আবার এদিকে যদি লক্ষ্য করি খাগড়াছড়ি, রাঙামাটিরও কিছু কিছু অংশে কিন্তু মঙ্গলবার বিকেল পাঁচটার সময় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো মঙ্গলবার রাত আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, এদিকে জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, আবার নিচে যদি লক্ষ্য করি বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনাতেও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার রাত আটটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো মঙ্গলবার রাত এগারোটা নয়টার সময় যদি লক্ষ্য রাত এগারোটার সময় যদি লক্ষ্য করি এদিকে মঙ্গলবার রাত এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি ঝালকাঠি, পিরোজপুর, এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, আবার এদিকে যদি লক্ষ্য করি শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধারও কিছু কিছু অংশে কিন্তু মঙ্গলবার রাত এগারোটার সময় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো মঙ্গলবার সারাদিন শেষে রাত তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের উত্তরাঞ্চলে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, আবার এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটেরও কিছু কিছু অংশ, আবার এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, মাগুরা, এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাটেরও কিছু কিছু অংশে কিন্তু মঙ্গলবার রাত তিনটার সময় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে মঙ্গলবার সারাদিন শেষে এবং বুধবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বুধবার ভোরেও কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে বুধবার ভোর চারটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, ফেনী, এদিকে দেখতে পাচ্ছেন বুধবার ভোর চারটার সময় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তো এক কথায় বলা যায় মঙ্গলবার সকাল থেকে শুরু হয়ে যাবে বাংলাদেশে অতি ভারী বৃষ্টি, যা মঙ্গলবার সারাদিন ও রাত্রে কিন্তু চলমান বৃষ্টি অব্যাহত থাকতে পারে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ।